হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের গল্প অন্তরের ভালোবাসা পর্ব ৮, লেখিকা তাসনিম জাহান রিয়া। রুমে আসতে আমার চোখ যায় বিছানার উপর রাখা কালো গোলাপ আর একটা চিরকুট। আর একটু এগিয়ে দেখি র্যাপিং পেপারে মোড়ানো গিফট বক্স। আমি গিফট বক্স, কালো গোলাপ আর চিরকুটটা হাতে নিয়ে বিছানায় হেলান দিয়ে বসি। প্রথমে চিরকুটটা খুলি। কালো লেহেঙ্গায় তোমাকে ড্রাগ কুইন লাগছিল। তুমি তো রানী, আমার মনের রাজ্যের রানী। আজকে তোমার লজ্জা রাঙা মুখটা দেখে নিজেকে কন্ট্রোল করা দায় হয়ে গেছিল। তুমি লজ্জা পেলে তোমার গাল দুটো লাল টমেটোর মতো হয়ে যায়। ইচ্ছে করে কামড়ে কুমড়ে খেয়ে ফেলি। গিফট বক্সের ভিতরে তোমার জন্য একটা ছোট্ট গিফট আছে। আমি চাই তুমি কালকে এটা খুলে দেখো। গিফট বক্সটা কাবার্ডের ভিতর রেখে আমার ডায়েরিটা বের করি। ডায়েরির ভিতর যত্ন সহকারে ফুল আর চিরকুটটা রেখে দিই। কেউ আমাকে একটা ঘাস দিলেও সেটা আমি ডায়েরির ভিতর রেখে দিই। কেউ কাউকে কিছু দিলে সেটা থাকে অনেক আবেগ অনুভূতি। বিছানায় শুয়ে পড়ি। এখন একটা ঘুমের দরকার। রুমের জানালা খোলা থাকায় ফুরফুর বাতাস বাজছে। আবেশে চোখ বন্ধ করে ফেলি। হঠাৎ মনে হলো আমার হাত ধরে কেউ টানছে, কিন্তু ঘুমের জন্য চোখ খুলতে পারছে না। আমার অবচেতন মন বলছে পেতনি আমার হাত ধরে টানছে। আমি আস্তে আস্তে চোখ খুলি। চোখ খুলতে দেখিতে পাই এক জোড়া লাল চোখ। ছোটোবেলায় দাদুর কাছে শুনেছিলাম পেতনিদের চোখ লাল হয়। আমি ভয় দিলাম এক চিৎকার, আহ! কিন্তু আমার চিৎকারটা চার দেওয়ালের বাইরে পৌঁছালো না, তার আগে কেউ আমার মুখ চেপে ধরে। এই, তুই এভাবে চিৎকার করছিস কেন? ধমকের সুরে। আমি চোখ বন্ধ করে আবার খুলি। চোখ খুলে আমি ভূত দেখার মতো চমকে উঠি, কারণ আমার সামনে রিয়ান ভাই চোখ মুখ শক্ত করে দাঁড়িয়ে আছে। আমি দ্রুত উঠে বসি। আপনি? রিয়ান ভাই আমার দিকে একবার তাকিয়ে অন্যদিকে ঘুরিয়ে তাকায়। রিয়ান ভাইয়ের ব্যবহারে আমার অনেক খারাপ লাগছে। আমি দেখতে এতটাই খারাপ হয়ে গেছি যে আমার দিকে তাকানো যায় না। আমি জানি আমি আপনার মতো এতটা সুন্দর না, তাই বলে আপনি আমার দিকে থেকে চোখ ফিরিয়ে নেবেন? রিয়া, তোর কাপড় ঠিক কর। আমি নিজের ঠিক দিকে তাকিয়ে লজ্জায় কুকিয়ে গেলাম। আমার শরীরে ওড়না বলতে কোনো বস্তুই নেই। প্লাজোটা হাঁটু পর্যন্ত উঠে গেছে। তাড়াতাড়ি করে শরীরে একটা ওড়না জড়ালাম। হাঁটুর কাছে প্লাজোটা নিচে নামাই। আমি লজ্জায় চোখ তুলে তাকাতে পারছি না। আমি এতক্ষণ রিয়ান ভাইয়ের সামনে এভাবে বসেছিলাম। ছি, আমি দিন দিন অসভ্য হয়ে যাচ্ছি। উনি আমার সম্পর্কে কী ভাবছেন মনে মনে? আমি তোর সম্পর্কে কী ভাবছি সেটা তোর না জানলেও চলবে। এখন তাড়াতাড়ি উঠে পড়তে বস। আমি রিয়ান ভাইয়ের দিকে বিস্ফোরিত চোখে তাকাই। উনি পাগল হয়ে গেছে। আজকে আমি পড়তে বসবো? ইম্পসিবল মনে মনে। আমি পড়তে বসবো না, তোকে পড়তে বসতে হবে। এতদিন তো বিয়ের ঝামেলায় পড়াশোনা গোল্লায় গেছে। আমি মিনতির সুরে বলি, প্লিজ রিয়ান ভাই, আজকে পড়তে বসবো না। তুই যদি আমাদের ভার্সিটিতে চান্স না পাস তাহলে মেরে তোর ট্যাং ভেঙে দেবো। তুই এখন পড়তে বসবি।
আমি করুণ চোখে রিয়ান ভাইয়ের দিকে তাকাই। রিয়ান ভাই আমার দৃষ্টিকে পাত্তা না দিয়ে আমার হাত ধরে টেনে পড়ার টেবিলে বসে, নিজেও একটা চেয়ার টেনে আমার বিপরীতে বসে পাশে বসে ব্যস্ত ভঙ্গিতে বলে, তাড়াতাড়ি বই বের কর। আমি গাল ফুলিয়ে চেয়ারে বসে আছি, এমনভাবে বসে আছি যেন এই রুমে আমি ব্যতীত আর কেউ নেই। আর রিয়ান ভাই যে কথাটা বলল তা যেন কর্ণপাত হয়নি। রিয়ান ভাই বেশ ধমকের সুরে বলে, এসব ভাব তোর বয়ফ্রেন্ডের সামনে ধরিস, আমার সামনে না। এখন তাড়াতাড়ি বই বের কর। অনিচ্ছা সত্ত্বেও বই বের করলাম। গত 3 ঘন্টা যাবৎ রিয়ান ভাই পড়াচ্ছে, কিন্তু এখনও তার পড়ানো শেষ হয়নি। ঘুমে আমার চোখ দুটো তিরিং বিরিং করছে। তুই জাতীয় সঙ্গীত পারিস? পড়ার মাঝখানে রিয়ান ভাইয়ের এমন প্রশ্নে আমি থতমত খেয়ে যাই। আমার জানা মতে উনি পড়ার মাঝখানে অহেতুক কথা পছন্দ করেন না। আমার কাছ থেকে কোনো উত্তর না পেয়ে রিয়ান ভাই আবার প্রশ্ন করে, কিরে পারিস? আমি মাথা নেড়ে হ্যাঁ বলি। তাহলে জাতীয় সঙ্গীতের দ্বিতীয় লাইনটা বল। ছোটোবেলা থেকেই আমি জাতীয় সঙ্গীত খুব ভালো পারি। কেউ গাইতে বললে গড় গড় করে বলতে থাকি, কোনো কিছু না বলে। এবার তার ব্যতিক্রম হলো না। জাতীয় সঙ্গীতের দ্বিতীয় লাইন হলো, আমি তোমাকে ভালোবাসি। কথাটা বলেই আমি জিভ কাটলাম। হায় আল্লাহ, এটা আমি কি করে ফেললাম মনে মনে। রিয়ান ভাই কোনো কথা না বলে চেয়ার থেকে উঠে হনহন করে আমার রুম থেকে চলে যায়। কী হলো কিছুই বুঝলাম না। রুমে বসে গিফট বক্সটা গুটিয়ে গুটিয়ে দেখছি। তখনই রিয়ান ভাই আমার রুমে প্রবেশ করে। রিয়ান ভাইয়ের দৃষ্টি এখন ফোনের দিকে। ফোনের দিকে দৃষ্টি স্থির রেখে বললেন, রিয়া তাড়াতাড়ি রেডি হ, আমার সাথে বের হবি, আমি এখন কোথাও যাব না। রিয়ান ভাই কিছু না বলে শান্ত ভঙ্গিতে ফোনটা পকেটে রেখে আমার দিকে এগিয়ে এসে আমার এক হাত ধরে টেনে দাঁড় করে আচমকায় আমাকে কোলে তুলে নেয়। আমি হকচকিয়ে রিয়ান ভাইয়ের গলা জড়িয়ে ধরি। আমাকে কোলে তুলে নিচ্ছেন কেন? আমি জানি তুই গার তেরা এমনি এমনি যাবি না, তাই বাধ্য হয়ে তোকে কোলে নিতে হয়েছে। আমি ছাড়া পাওয়ার জন্য ছোটাছুটি করতে থাকি। রিয়ান ভাই আমাকে গাড়িতে বসায় নিজেও ড্রাইভিং সিটে গাড়ি চালাতে থাকে। আমি প্রশ্ন করে যাচ্ছি, কিন্তু আমার প্রশ্নের কোনো উত্তর দিচ্ছে না। প্রায় 15 মিনিট পর একটা বিল্ডিংয়ের সামনে গাড়ি থামে। আমি জানালা দিয়ে বাইরে তাকাতে দিয়ে চোখ দুটো অটোমেটিকলি বড় হয়ে যায়, কারণ বিল্ডিংয়ের উপর বড় বড় করে লেখা কাজী অফিস। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে গল্প অন্তরালে ভালোবাসা পর্ব 9, লেখিকা তাসনিম জাহান রিয়া। আমি জানালা দিয়ে বাইরে তাকাতে চোখ দুটো অটোমেটিকলি বড় হয়ে যায়, কারণ বিল্ডিংয়ের উপর বড় বড় করে লেখা কাজী অফিস। আমি বিস্ফোরিত চোখ রিয়ান ভাইয়ের দিকে তাকিয়ে বলি, আমাকে এখানে কেন নিয়ে এলেন? বিয়ে করতে? মানে কালকে তুই আমাকে বললি তুই আমাকে ভালোবাসি, তাই আজকে তোকে বিয়ে করতে নিয়ে এলাম। আমি ইচ্ছে করে করিনি, আপনি চালাকি করে আমাকে দিয়ে বলিয়ে নিয়েছেন। তোর কাছে কোনো প্রমাণ আছে যে আমি চালাকি করে তোকে দিয়ে বলিয়েছি?
আমি মলিন মুখ করে দুই দিকে মাথা হেলাই, যার অর্থ নাই। পরক্ষণে আমার মুখে হাসি ফুটে ওঠে। আপনার কাছেও তো কোনো প্রমাণ নাই যে আমি আপনাকে ভালোবাসি, এটা বলেছি। রিয়ান ভাই আমার দিকে তাকিয়ে একটা শয়তানি হাসি দিয়ে পকেট থেকে নিজের ফোনটা বের করে একটা অডিও রেকর্ডিং চালু করে। আমি তোমাকে ভালোবাসি, এটা তো আমার কণ্ঠ। আপনি তখন এটা রেকর্ড করে রেখেছিলেন? হুম। চোখ টিপ দিয়ে আমি গাল ফুলিয়ে বললাম, আমি বিয়ে করব না। রিয়ান ভাই আমার গালে টুপ করে একটা চুমু দিয়ে দিল। আমি গাল হাত দিয়ে চোখ বড় বড় করে রিয়ান ভাইয়ের দিকে তাকাই। রিয়ান ভাই আমার দিকে তাকিয়ে মিটিমিটি হাসছে। আপনি একটু আগে এটা কি করলেন? কি করলাম না জানার ভান করে। আপনি একটু আগে আমাকে কি? আমি একটু আগে তোকে কি? আমি রিয়ান ভাইয়ের সামনে এক আঙ্গুল তুলে বলি, আপনি একটা অসভ্য। রিয়ান ভাই আমার আঙ্গুলে চুমু দিয়ে দেয়। আমি তাড়াতাড়ি হাত ছড়িয়ে নিই। রিয়ান ভাই গাড়ি থেকে নেমে আমাকেও গাড়ি থেকে টেনে নামায়। টানতে টানতে একটা মেয়ের সামনে নিয়ে যায়। মেয়েটাকে দেখে আমি থ বনে যাই, কারণ মেয়েটি কলেজে আমার সিনিয়র ছিল। মেয়েটার সাথে আমার সাপে নেউলের সম্পর্ক ছিল। কিন্তু রিয়ান ভাই আমাকে কেন আনলো? She is my wife. Wife শব্দটা শুনে আমি অবাক হয়ে রিয়ান ভাইয়ের দিকে তাকাই। আমার কানে একটা কথাই বাজছে, she is my wife. আমি বিশ্বাস করি না এই মেয়েটা তোমার ওয়াইফ। তোমার বিশ্বাস করাই বা না করাই আমার কিছু আসে যায় না। তুমি বলো এই মেয়েটার মাঝে কী আছে যা আমার মাঝে নেই? আমি মেয়েটার থেকে দেখতে হাজার গুণ বেশি সুন্দরী। আমি কত স্মার্ট, তোমার সাথে শুধু আমাকে মানায়। এই ক্ষেত মেয়েটাকে তোমার সাথে মানায় না, গায়ে পড়া মেয়ে একটা। রিয়ান ভাই ঠাস করে এনের গালে থাপ্পড় বসিয়ে দেয়। তুমি আমাকে মারতে পারলে? তুমি মেয়ে না হলে মেরে এতক্ষণে মুখ ভেঙে দিতাম। তুমি যদি আমাকে বিয়ে না করো তাহলে আমি সারাদিন এই কাজী অফিসের সামনে বসে থাকবো। তুই কাজী অফিসের সামনে বসে থাক কিংবা গাড়ির নিচে চাপা পড়ে মর, তাতে আমার কিছু আসে যায় না। নেক্সট টাইম যেন তোকে আমার আশেপাশে না দেখি, মাইন্ড it. Riyan ভাই আমার হাত ধরে হাঁটা দিল। আমি এতক্ষণ নীরব দর্শকের মতো তাদের কথোপকথন শুনে গেলাম। যেটুকু বুঝলাম, অ্যান রিয়ান ভাইকে পছন্দ করে, কিন্তু রিয়ান ভাই অ্যানকে সহ্য করতে পারে না। রিয়ান ভাইয়ের হাত থেকে আমার হাত ছাড়াতে গেলে উনি আমার দিকে রাগে চোখে তাকায়, যা দেখে আমি ভয়ে চুপসে গেলাম। দ্বিতীয়বার ওনার হাত থেকে আমার হাত ছাড়ানোর সাহসটা দেখালাম না। উনি আমাকে গাড়িতে বসিয়ে নিজে গিয়ে ড্রাইভিং সিটে বসে অনেক জোরে ড্রাইভ করতে থাকে। আমি দু চোখ বন্ধ করে রিয়ান ভাইয়ের বাহুর কাছে শার্টটা খামচে ধরি। রিয়ান ভাই হঠাৎ করে অনেক জোরে ব্রেক কষে আমি ভয়ে আরও শক্ত করে রিয়ান ভাইকে ধরি। আমার গাড়ি থেকে নামি ধমকে সরে, আমি চোখ খুলে তার পাশে তাকিয়ে দেখি আমাদের বাসার সামনে এসে গেছে। আমার গাড়ি থেকে নামবি নাকি টেনে নামাতে হবে? তোকে দেখে আমার মেজাজ গরম হয়ে যাচ্ছে, ধমক দিয়ে। রিয়ান ভাই এভাবে ধমক দেওয়ায় আমি ফুপিয়ে কেঁদে উঠি। একদম আমার সামনে ন্যাকা কান্না কাঁদবি না। রিয়ান ভাইয়ের এমন কথা শুনে আমার কান্নার গতি আরও বেড়ে গেল। আমি নাক টেনে টেনে বললাম, আপনি আমার সাথে এমন ব্যবহার করছেন কেন? তোকে পূজা করতাম নাকি? পারিস তো শুধু আমার মুখে মুখে কথা বলতে, অন্য কারোর সামনে তো মুখে বলে ফোটে না। ওই মেয়ে তোকে এত কিছু বললো আর তুই কিছু বললি না কেন? আমি কি বলবো, যা সত্যি তাই তো বলেছে। আমি দেখতে অসুন্দর, আনস্মার্ট, আর আপনি কত সুন্দর। আপনি এভাবে আমাকে বউয়ের পরিচয় দিলে যে কেউ এসব বলবে। এখন তো আপনারও আমাকে দেখে মেজাজ গরম হয়ে যাচ্ছে। আমি গাড়ি থেকে নামতে গেলে রিয়ান ভাই আমার হাত ধরে হ্যাঁচকে টান দেয়। আচমকা এভাবে টান দেওয়ায় আমি টাল সামলাতে না পেরে রিয়ান ভাইয়ের বুকে হুমড়ি খেয়ে পড়ি। আমার খোলা চুলগুলো রিয়ান ভাইয়ের নাকে মুখে আছড়ে পড়ছে। রিয়ান ভাই আমার গালের দুই পাশে হাত রেখে বললেন, আমি সত্যি তোকে ওভাবে বলতে চাইনি, রাগের মাথায় তোকে কি বলে দিয়েছি নিজেও জানি না। প্লিজ। ওনার কথা সম্পূর্ণ করতে না দিয়ে ধাক্কা দিয়ে নিজেকে ওনার থেকে ছাড়িয়ে নিই। লাগবে না আপনার এসব আলগা পিরিত, আমাকে দেখে চলবে। গল্পটি ভালো লাগে।